আসসালামু আলাইকুম। দেখেন এই যে মাটিতে থেকে কতটুকু উপরে, পাঁচ ছয় আঙ্গুল উপরে থেকে পেঁপে ধরছে। এই যে দেখেন আল্লাহর রহমতে, এই যে কত নিচে থেকে ধরছে, দেখছেন দেখছেন কি পরিমাণ ফলন ধরছে আল্লাহর রহমতে। এর চাইতে তিন ডাবল ফলন ধরছে। এই গাছ আমার ভাঙে ফেলেছে। এই গাছের এইখানে আমি আসি না অনেক দিন হয়, এই তো ছেড়ে দিলাম। অনেক দিন হলো এখানে আসি না, কারণ ওই গাছ যে ভাঙছে দুর্বৃত্তরা, ভাঙার পরে আমার এখানে আসলে খুব খারাপ লাগে, ভালো লাগে না। ওগুলো দেখলে পরে মাথা ঠিক থাকে না, খুব খারাপ লাগে। এই জন্য এই জায়গায় আসিনি আমি, কতদিন খ্যাতি দেখতে আসছিলাম না। এই গাছ যে ভাঙছে আসলে খুব খারাপ লাগে, মাথা ব্যথা করে। এই দেখেন, এই যে এগুলা যে ফলন ধরছে কতটুকু নিচে থেকে দেখছেন, তার চেয়ে তিন চার ডাবল বেশি ফলন ধরছে। দেখেন কি পরিমাণ ধরছে। এগুলো গাছ যে ভেঙে ফেলায় কার না ভালো লাগে। দেখেন এক জায়গায় দুইটা দুইটাই ধরছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই যে এগুলো ভাঙছে। সর, কুত্তাটা পিছে পিছে থাকে। দেখেন এই যে গাছগুলো ভাঙছে, কি পরিমাণ ফলন যে ধরছিল এই গাছটা। সবচেয়ে এলাকার ভিতরে সবচেয়ে সেরা গাছ এটা ছিল, এটাই ফলন ধরছিল। এই যে এটা হলো পুরুষ গাছ, ওই যে একটা পুরুষ গাছ, এটা পুরুষ গাছ, এটা অন্য একটা ভ্যারাইটিস। দেখেন ফুল হবে বাইরে যাচ্ছে কোন, আমি একটু টপ দিতে হবো, হালকা একটু পছন্দের ভাব দেখা যায়। দেখছেন এই যে দেখেন এই যে এই গাছগুলা এই যে ভেঙে ফেলেছে। আল্লাহ যেন তার বিচার করে। একটা কুশি রেখে দিলাম, এই কুশিটা জানি বড় হয়, এই জন্য। এটা অন্য একটা জাত ভ্যারাইটিস। আবার এটা টপ লেডি।
মিস্টার টপ দিতে পারে একটা পচনের ভাব দেখা গেছে। এই গাছটা করে একবারে ভেঙে পড়ে গেছিল গা, তারপরে আবার উঠাই দেওয়া হয়েছে। উঠাই দিয়া গোড়ায় বাড়ি দিয়েছিলাম। আল্লাহ রহমতে দেখেন কলার চুরি হয়েছে। এই যে এটা একটা চোক্কা একটা জাত, এটা হলো অন্য ভ্যারাইটিস, সেটাও খারাপ ধরছে না। আল্লাহ তার হেদায়েত করো। যে গাছগুলো ভাঙছে, এই যে দেখেন এটাও খারাপ ধরছে না। এটা যে মর্দা গাছ, মর্দা গাছে উপরে যায় ধরে, নিচে থেকে ধরে না। এটা হলো টপলেটের বৈশিষ্ট্য, টপলেট এরকম লম্বা হয়, চুক্কা টাইপের। দেখেন এই যে বেগুন হয়ে গেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে বেগুন, এই যে প্রত্যেকটাই বেগুন ধরছে ইনশাল্লাহ। গাছ বেশি বড় হয় নাই, ছোটই, মাশাআল্লাহ। কুত্তাটা ক্ষেতের মধ্যে নিয়ে এনেছে ওকে বাগান খেতে। এটা মনে করছিলাম পোকা, আসলে পোকা নাই, যেটা ভালোই মনে করছিলাম পোকা, পোকা না, ভিতরে ভালোই। আপনাদের একটা জিনিস শেয়ার করি, যে এটা টলছে কিসের জন্য, এটা ভিতরে থেকে পোকায় খায় ফেলাইছে, ভিতর থেকে খায় ফেলায় এরা। এই যে ভিতর থেকে খায় ফেলাইছে। এই যে বিশেষ দেখেন, এই যে পোকা, তো খারাপ পোকা, কোন তো ঘন ঘন স্প্রে করতে হয় বাগান খেতে। ঠান্ডা লেগে গলাটা হয়ে গেছে, কয়েকদিন ধরে ঠান্ডা। এই পাশে জানলা দিয়ে দিছি টিনের ঢের মতো ওরকম করে, এখানে দন্দল উঠবে। আপনাদের নিয়ে যায় আগিয়ে নিয়ে যায় দেখাইতেছি। দেখেন কীরকম ঢেউ ঢেউ দন্দল গাছ উঠছে কিছু একটা, পাশটুকু আবার হলুদ লাগাইছে কিছু টুক। ওইখানে পেঁপে গাছ আছে, ওইখানে ভালো পেঁপে ধরছে। এই যে দন্দল গাছ।
এই যে দোরমা গাছ দেখছেন, বেগুন গাছে খোড়াতে দিতে হবে না। করলা গাছ ওগুলো শেষ, বয়স শেষ। করলা যেগুলো একাই গাছ হয়েছে তো এগুলোতে তা ভালোই কিছু বেচলাম। এ যে বাইরে ধরছে, গাছে স্প্রে দিতে হইব। বাগুন গাছ ভালো হয়েছে, খারাপ হয়েছে না। মধুপুর থেকে আনছিলাম। এই যে এখানে তো বুনছি, লেডে বুনছি এগুলা, লেডে। এই যে করলা ওটাও এগুলো একলা হয়েছিল করলা গাছ, দোরমা গাছ যে। আজকের মতো এখানে সমাপ্তি। এটা আপনারা কেউ মাইন্ডে নিয়েন না, মনে হয় যে বাম হাত দেখাইতেছি, আসলে কিন্তু তা না। সামনের ক্যামেরাতে ভিডিও তো এটা উল্টা হয়েছে, এটা ডান হাত দিয়ে খাইতেছি।